নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরাঞ্চলের একটি রেসিপি। প্রিপারেশনটির নাম হচ্ছে বেগুনের চাটনি। খেতে অসাধারণ হয়, একদম চটপটা টাইপের। আর এই প্রিপারেশনটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন কিভাবে বানায় আমরা দেখি না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া রেড বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই কোনো নতুন রান্না আমি আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
বেগুনের চাটনি বানানোর জন্য এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবারে ছোট ছোট করে বেগুন কেটে আমি দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, আমি বেগুনটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বেগুনটা ভাজার পরিবর্তে পুড়িয়েও নিতে পারেন। আর অন্য একদিকে আমি একদম মিহি করে কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, অবশ্যই সর্ষের তেলে, আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, ভাজতে বসিয়ে দিলাম। সামান্য লবণ, বেগুনটা বেশ লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজের কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা পেস্ট অ্যাড করব। এখানে 3 পিস বড় শুকনো লঙ্কা আর মিডিয়াম সাইজের একটা রসুন আমি বেটে নিয়েছি। সেই রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। আর টমেটো দেওয়ার পর অবশ্যই সাথে একটু লবণ অ্যাড করে দেব। খুব বেশি লবণ দেব না, বেগুন ভাজার সময় যেহেতু আমি লবণটা দিয়ে দিয়েছি। এইবারে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। বেগুনটা একটু এইভাবে আমি স্ম্যাশ করে দেব। পুরো বেগুনটা দেখো আমি স্ম্যাশ করে দিয়েছি। এইবার এই বেগুনটা এই মশলার মধ্যে আমি দিয়ে দেব। এইবার মিডিয়াম হিটে রেখে এটাকে আমি ভালোভাবে কষাতে থাকব।
অসাধারণ একটা ফ্লেভার আসছে, আর দেখতেই দেখুন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই একটু তেলটা বেশি দিয়েছি, প্রিপারেশনটাই এরকম। অবশ্য একদিন ডায়েট ভুলে এরকম খাওয়া যেতেই পারে। এইবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এটা কিন্তু যেটা বললাম, যখন তেলটা বেরিয়ে আসবে এক্স্যাক্টলি তখনই কাঁচা লঙ্কা আর ধনে পাতা অ্যাড করে দিতে হবে। এই চাটনিটা কিন্তু আপনারা শুধু ভাতের সাথেও খেতে পারবেন, অসাধারণ লাগে, বা যে কোনো রুটি বা পরোটার সাথে অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ অসাধারণ লাগে। এই পর্যায়ে হিটটা বন্ধ করে দিলাম। হিটটা বন্ধ করে কি করব, পাতিলেবুর রস, যাতে একটু টকটক হয়, যেহেতু টমেটোটা ছিল, আর হাফ পাতিলেবুর রস আমি অ্যাড করে দিলাম, মিশিয়ে নিলাম। ব্যাস, আমার চাটনিটা রেডি হয়ে গেল। এইবার রুটিটা বানিয়ে নেওয়ার পালা।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে বেগুনের চাটনি। তো দেখলেন কত সহজে এই চাটনিটি তৈরি হয়ে যায়। আর এই চাটনিটি আজকে আমি পরিবেশন করব সবুজ মুগ ডালের চাপাটির সাথে। সেই রেসিপিও খুব তাড়াতাড়ি আপলোড হতে চলেছে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে। আজকে এখানেই শেষ করছি।